আগামী 16ই ডিসেম্বর সূর্যদেব বৃশ্চিক রাশি থেকে ধনু রাশিতে প্রবেশ করছেন, অর্থাৎ বৃহস্পতি দেবের ঘরে সূর্যদেবের অবস্থান আগামী এক মাস লক্ষ্য করা যাবে। এই মাস খর মাস নামে পরিচিত। 15ই জানুয়ারি সূর্যদেব মকর রাশিতে প্রবেশ পর্যন্ত যে সময়কাল, সেই সময়কাল পর্যন্ত খরমাস থাকবে। যে কোনো শুভ বা মাঙ্গলিক অনুষ্ঠান এই মাসে নিষিদ্ধ। এছাড়া জমি ক্রয়, গৃহারম্ভ, গৃহপ্রবেশ এই মাসে করা হয় না। সূর্যদেব যখন মকর রাশিতে প্রবেশ করবেন, অর্থাৎ 15ই জানুয়ারি, তারপর থেকেই পুনরায় শুভ কাজকর্ম এবং মাঙ্গলিক অনুষ্ঠান করা যাবে। এই 16ই ডিসেম্বর যে দিনটি, অর্থাৎ যেদিন সূর্যদেব বৃশ্চিক রাশি থেকে ধনুরাশিতে প্রবেশ করছেন, এই দিন যে কোনো সৎ কর্মের জন্য অত্যন্ত শুভ দিন। পদ্মপুরাণ অনুসারে এই দিনে করা সৎকর্ম এবং পুণ্যের যে ফল, তা 86,000 গুণ বৃদ্ধি পায়। এই খরমাস সম্পর্কে একটা কথিত গল্প রয়েছে যে ভগবান সূর্যনারায়ণ তার ঘোড়াদেরকে বিশ্রাম দেওয়ার জন্য এবং জল পান করানোর জন্য একটি নদীর ধারে নিয়ে যান। কিন্তু তার রথ তো থেমে থাকলে চলবে না, রথ থামলে সৃষ্টির নিয়ম ভঙ্গ হবে, কারণ তার গতি সম্পূর্ণ বন্ধ হয়ে গেলে সম্পূর্ণ সৌরমণ্ডল বিপর্যস্ত হতে পারে। এমতাবস্থায় তিনি নদীর ধারে কয়েকটি খড় বা গাধা দেখতে পান। আমরা যে খড় মাস কথাটি বলি, এখানে খড় শব্দের অর্থ হলো গাধা। তখন ভগবান সূর্যনারায়ণ ঘোড়াদেরকে বিশ্রাম দেওয়া এবং জলপানের জন্য রথের দড়ি ঘোড়াদের থেকে সরিয়ে নিয়ে গাধাদের সঙ্গে যুক্ত করলেন এবং রথ এগিয়ে নিয়ে যাওয়ার নির্দেশ দিলেন। সূর্যদেবের আদেশ মতো গাধাগুলি এগিয়ে চলল, কিন্তু তারা যেহেতু ধীরে চলে তাই রথের গতিও অনেক কমে গেল। এই কারণে খড় মাসে যে কোনো শুভ কার্য নিষিদ্ধ, কারণ এই মাসে করা যে কোনো কাজে গতির অভাব লক্ষ্য করা যায়। এই মাসে কি করা উচিত? জ্যোতিষশাস্ত্র অনুসারে এই খরমাস জুড়ে, সম্পূর্ণ মাস জুড়েই সূর্যদেবতার আরাধনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এতে নাম, যশ, খ্যাতি এবং সৌভাগ্য বৃদ্ধি হয়। সম্পূর্ণ খরমাসে সূর্যদেবকে আপনারা তামার পাত্রে জল নিয়ে তার মধ্যে লাল চন্দন, আতপ চাল এবং লাল রঙের ফুল দিয়ে সূর্যদেবকে অর্ঘ্য দিন। এতে সূর্যদেব অত্যন্ত প্রসন্ন হবেন। এছাড়া আপনারা সূর্য স্তোত্র পাঠ করতে পারেন এবং সূর্যদেবের মন্ত্র নিয়মিত জপ করুন।
সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপগ্নাং প্রণতহস্মি দিবাকরম। এই মন্ত্র আপনারা নিয়মিত পাঠ করুন। এছাড়া খরমাসে যে কোনো গরিব দুস্থ মানুষদের দান অত্যন্ত শুভ। আপনারা সামর্থ্য মতো এই মাসে দান করার চেষ্টা করুন। এই মাসে ভগবান বিষ্ণুর আরাধনাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আপনারা এই মাসে ভগবান বিষ্ণুর আরাধনা করুন, এতে সাংসারিক সমৃদ্ধি এবং কর্মে সফলতা আপনাদের আসবে বলে মনে করা হয়। আজকে এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন। নমস্কার।